Hey everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে গোলাপ জল তৈরি করতে পারেন। গোলাপ জল তৈরি করতে আমাদের প্রয়োজন কিছু গোলাপের পাপড়ি। এগুলো আমাদের প্রথমে ধুয়ে নিতে হবে। এরপর আমাদের প্রয়োজন পরিমাণ মতন গরম পানি। এবার পাপড়িগুলো গরম পানিতে মেশাতে হবে। চামচ দিয়ে নেড়ে ভালো করে পাপড়িগুলো মেশাতে হবে। এরপর ঢেকে দিতে হবে। দুই ঘন্টা পর পানি থেকে পাপড়িগুলো আলাদা করলেই তৈরি হয়ে যাবে আপনার হোমমেড গোলাপ জল। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আপনাদের যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।